আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আমাদের S Q S F counselling centre and smart লাইব্রেরিতে আপনাদেরকে আজকের গল্পের সিরিজ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। ঠিক আছে? আচ্ছা, আর একটু আসেন ইয়াসিন পাশে। মাশাআল্লাহ। আজকে যে গল্পটি বলবো সে গল্পটির শিরোনাম কি বলবো? হুম, কি লেখা আছে বলেন তো? জান্নাতে যাই চাবে, জান্নাতে যাবে সবই পাওয়া যাবে। নাও, এটা এটা তোমার হাতে রাখো। কি লেখা আছে বলো তো? এদিকে আসো, তাহলে দেখতে পাচ্ছ তুমি স্ক্রিন?
জি।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে? ওকে, এটাও ওদের কাছে দিবেন, যখন আমি কোনো কথা জিজ্ঞেস করবো তখন ওদের মুখের সামনে বলবো। আবার আমার সাথে বলবেন, গল্পের শিরোনাম কি লেখা আছে? জান্নাতে যাই চাবে সবই, সবাই পাবে না, সবই পাবে। আচ্ছা শুনেন, তো গল্পটি হলো, আমরা চাই, আমরা চাই না বলি বাবা আমাকে জামা দাও, ওইটা দাও, সেটা দাও, খেলনা দাও, কত কিছু দাও, খালি চাই বাবার কাছে, বাবার কাছে চাই, মার কাছে চাই, চাই কিনা আমরা? অর্থাৎ আমাদের দরকার বিভিন্ন জিনিস আমরা চাই, চাই কিনা? কিন্তু আমাদের বাবা মা সব দিতে পারবে না। এই দুনিয়াতে আমরা যা চাবো তা সব পাবো না। কি বলেছি বলেন তো? এই ক্ষমতা কারো, সব কিছু দেওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারো নাই। কিন্তু একটা জান্নাত আছে, যে জান্নাতে আপনি যা চাবেন তাই পাবেন। বলেন সুবহানাল্লাহ। সাবাস। বাঙালি, বাঙালি বুঝেন? আমরা তো বাঙালি, আমরা বাঙালি না, বাংলায় কথা বলি, আমরা কি বাঙালি। তো এখন একজনে চাইলো যে আমি এখন সুপারম্যানের মতো উঠবো আকাশে, এটা কি এখন কেউ পারবে এরকম উঠতে? তাহলে সে জান্নাতের সাথে সাথে উড়া শুরু করবে। বলেন সুবহানাল্লাহ। এখন কেউ মনে মনে চাইলো যে আমি এখন বিরিয়ানি খাবো, সাথে সাথে বিরিয়ানি এসে পড়বে। ঠিক আছে? এখন সে চিন্তা করলো আমি এখন গেমস খেলবো, সাথে সাথে গেমস খেলতে পারবে। সে যদি চিন্তা করে যে আমি এখন ল্যাপটপ চালাবো, মোবাইল চালাবো, তাহলে সাথে সাথে মোবাইল চালাবো। বলেন সুবহানাল্লাহ।
মানে আপনি যা চাবেন। ইয়াসিন, তোমার কি দরকার বলো দেখি, তোমার মনে বেশি কি চায়? আসো আমার কাছে আসো। হ্যাঁ, ইয়াস, চেয়ার লাগবে না, চেয়ার থাকবে। হ্যাঁ, আচ্ছা আমরা থেকে শুনি যে ইয়াসিনের মনে কি কি চাই বেশি, বলো। তোমার আইফোন চাও তো? হ্যাঁ, হাসে না, হাসলে কিন্তু হবে না। ইয়া কি চাও? আইফোন।
আইফোন।
ও, ওর হলো স্বপ্ন আইফোন দরকার, ঠিক আছে, কিন্তু দুনিয়াতে না পেলে আখিরাতে পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে বসো। আরেকজন আসো দেখি, আরে জায়গা দাও। হ্যাঁ, তুমি একটু চাপে বসো। হ্যাঁ, আরেকজন আসো, তাড়াতাড়ি আসো, দ্রুত দ্রুত, গল্প শোনাবো তো। হ্যাঁ আসো, তুমি আসো। আয়সা নাম বলবা আর বলবা যে তুমি কি চাও। হ্যাঁ, তোমার কি চাও?
ল্যাপটপ।
তোমার ল্যাপটপ দরকার না? ঠিক আছে, যাও। তো তারপর আসো, আরেকজন আসো, দ্রুত আসো, তাড়াতাড়ি না আসলে হবে না। হ্যাঁ, দ্রুত আসতে হবে, সবাই রেডি? তারপরে কে আসবে? হ্যাঁ, তোমার কি চাও?
আমার বাইক চাই।
তোমার বাইক, ওকে, আর বাইক দরকার। তারপর হ্যাঁ, তাড়াতাড়ি আসেন। অর্পণ রেডি থাকেন, অর্পণ রেডি থাকেন, পাঠান একজন করে। হ্যাঁ, অর্পণ একজনকে আসবে। হ্যাঁ, আপনি কি চান?
বাইক।
ওনারও বাইক লাগবে। আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি আসেন। নাম বলবেন, আপনার নাম কি?
আমার নাম হাসান।
হ্যাঁ, হাসান। হাসান কি চান?
আমি আইফোন চাই।
আইফোন চাই। আচ্ছা, তারপর দেখেন, বেশি কথা শোনেন, এখন ধরুন না, এখন রাখেন। বেশি এদিকে আসেন, শরম পাইলে হবে না, শরম পাইলে হবে না, শরম পাইলে হবে না। হ্যাঁ,
আমার চাই Samsung Galaxy S twenty four Ultra.
আপনি কি চান বুঝলেন? এই কি চান?
Samsung Galaxy S twenty four Ultra.
ওরে বাবা, কি ফোনের নাম আমি তো বুঝতেই পারি রে, স্যামসাং গ্যালাক্সি। তারপর আসেন, আরেকজন আসেন। এই তারপর আসেন। হ্যাঁ আসেন, নতুন, হ্যাঁ পাঠান। আপনার কি দরকার?
বাইক দরকার।
ওনার বাইক দরকার। তারপর আসেন, আর কে আছেন? আচ্ছা, এখন গল্পটা শুনি। হ্যাঁ, আপনার কি চান?
আল কোরআন।
আল কোরআন। মাশাআল্লাহ, ওর আল কোরআন দরকার। দেখছেন, সবচেয়ে বুদ্ধিমান। আচ্ছা, এবার শুনেন, আসবেন, আসেন। আপনার কি চান?
আমি
কি দরকার আপনার? কারণ আপনি আল কোরআন দরকার, কারণ আমার জান্নাত দরকার।
আল কোরআন দরকার।
যান। আচ্ছা শুনেন, এবার গল্পটি বলি, শুনেন সবাই খেয়াল করে শুনবেন।
আচ্ছা এবার শুনেন, জান্নাতে যাই চাবে সবই পাবে। জান্নাত শব্দটা শুনলেই খুব আপন লাগে, মন চায়, মন চায় সব ছেড়ে জান্নাতে ছুটে যেতে। আল্লাহ আমাদের জন্য জান্নাত সৃষ্টি করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়া এসেছি কয়েকদিনের জন্য। বলেন তো দুনিয়া কতদিনের জন্য এসেছি? আমাদের আসল ঠিকানা তো জান্নাত। আমাদের আসল ঠিকানা কোথায়? আমরা এই যে দুনিয়াতে আসছি না, কিছুদিন আগে কিন্তু আমরা ছিলাম না। আমাদের অনেকের দাদা নানা মারা গেছে না, তারাও তো এরকম ছোট ছিল একদিন। আমরা এখন ছোট আছি, কদিন পর আমরা বড় হব, আমরাও কিন্তু কি করব? হ্যাঁ আসেন, ভিতরে আসেন, ওকে চেয়ার, ওনাকে চেয়ার দেন। হ্যাঁ তো এখন শুনেন, তাহলে আমরা জান্নাতে যা চাবো তাই পাবো, ঠিক আছে? সবাই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, সবাই সবাই আমার দিকে তাকান। আচ্ছা, তাহলে আল্লাহ আমাদের জন্য একটা জান্নাত তৈরি করেছেন। কি তৈরি করেছেন? আমরা দুনিয়াতে কয়েকদিন থেকে আমরা আবার চলে যাব, বুঝতে পেরেছেন? কোথায় চলে যাব? জান্নাতে। আমাদের আসল ঠিকানা কোথায়? আমি এখন একটা পরীক্ষা করি, ঠিক আছে? হাসান দাঁড়াও তো, বলো আমাদের আসল ঠিকানা কোথায়? হ্যাঁ মাশাআল্লাহ। ইয়াসিন বলো তো আমাদের আসল ঠিকানা কোথায়? আচ্ছা, এখন কেউ যদি জিজ্ঞাসা করে তোমাদের আসল বাড়ি কোথায়, তাহলে কি বলবে? নোয়াখালী, বরিশাল বলবে। কে কে হাত তুলো? ইয়াসিন হাত তুলছে? আচ্ছা ঠিক আছে। এখন শোনো, আল্লাহ যাদেরকে দয়া করবেন সবাই কিন্তু জান্নাতে যেতে পারবে না, প্রথম অবস্থায় শর্ত আছে কিন্তু। হ্যাঁ এদিকে আল্লাহ যাদেরকে দয়া করবেন তারা সবাই জান্নাতে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তবে কোনো কাফির জান্নাতে যেতে পারবে না। কাফির মানে হলো, শোনেন, কাফির মানে হলো যিনি আল্লাহকে অস্বীকার করেন, যিনি আল্লাহকে স্বীকার করেন না, যিনি কি করেন? আল্লাহকে মানেন না, যিনি মুসলমান নন, উনি কাফির। ওকে, আচ্ছা, সে জান্নাতে যেতে পারবে না। কোনো মুশরিকও জান্নাতে যেতে পারবে না। আল্লাহকে মানে, এই শোনেন, আল্লাহকে মানে কিন্তু আল্লাহর সাথে শরীক করে। কি শরীক করে? মনে করেন যে বৃষ্টি একজন ফেরেশতা দিচ্ছে, অথবা রিজিক দিচ্ছে, আমার দোকানে আমাকে রিজিক দেয়, আমাকে খাওয়ায়, আমার ডাক্তার আমাকে সুস্থ করেছে। সুস্থ কে করে? আমরা অসুস্থ হলে কে সুস্থ করে? তো এখন মনে করে যে গাছের মধ্যে সেজদা করলে, গাছে বা একটা মূর্তির সেজদা করা, অথবা একটা মরা মানুষ মরে গেছে তার কাছে গিয়ে চাইলে আমাকে আমাকে মনে হয় দিবে, অর্থাৎ যে কাজটা আল্লাহর, যে কাজটা আল্লাহ পারে, সেই কাজের মধ্যে আল্লাহর আল্লাহর সাথে, সবাই দেখেন আমার দিকে দেখেন, সবাই আমার দিকে দেখেন, মানে আল্লাহর সাথে এদিকে তাহা শিরিক কি? শিরিক হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা, মানে আল্লাহর যে গুণ আছে, যে শক্তি আছে, সেই শক্তির মধ্যে আরেকজনকে কি করা? শরীক, মানে তার সাথে অংশগ্রহণ করানো। ওয়ালাইকুম সালাম। তো কাউকে এই কাজের সাথে কি করা? মিক্স করা। যেমন হিন্দুরা কি করে? মূর্তি পূজা করে, তারা মনে করে যে মূর্তি আমাদেরকে কি করে? ভালো করবে। খ্রিস্টানরা কি করে? আমাদের ঈসা আলাইহিস সালাম আছে না, তারা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। সে কি আল্লাহর পুত্র? তাহলে আল্লাহর সাথে শরীক করলো, ঠিক আছে, শিরিক করলো। আরেক মুসলমান সে কি করলো? মাজারে গিয়া, মাজার চিনেন? যেখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, মারা গিয়েছেন, তার কাছে গিয়ে চায়, তার কাছে গিয়ে মান্যত করে যে এই মাজার একটা গরু দিলাম, একটা ছাগল দিলাম। তো এখন এই মরা মানুষ আমাদেরকে কোনো উপকার করতে পারবে? আচ্ছা, তাহলে মরা মানুষ আমাদেরকে কোনো উপকার করতে পারবে না, তারকে অর্থাৎ আল্লাহর যে কাজ, আল্লাহ আমাদের সবকিছু করে, সেখানে শিরিক করা যাবে না। তো এখন যদি কোনো মুসলমান শিরিক করে তাহলে কি সে জান্নাতে যেতে পারবে? পারবে না। আচ্ছা, তো এখন শুনেন, তো আমাদের আমরা আল্লাহর সাথে যারা জান্নাত, এই এই যে, এই যে শুনেন, জান্নাতে কারা যাবে বলেন তো? মুসলমানরা। বলেন জান্নাতে কারা যাবে? কোন কাফির এবং কোন মুশরিক জান্নাতে যেতে পারবে? এখন কি করলে মুশরিক হয়, কি করলে মুসলিম হয়, কি করলে কাফির হয়, এটা আমাদের জানতে হবে কি না? আচ্ছা ঠিক আছে, আমরা মেট্রো রেলে যদি যেতে চাই কিভাবে যাবো এটা জানতে হবে না? আচ্ছা ঠিক আছে। তো এখন যারা জান্নাতে যাবে আল্লাহ তাদেরকে মেহমানদারি করবেন। আল্লাহ কি করবেন? তাদেরকে খেতে দিবেন বিশাল রুটি, এত বিশাল বড়ই আছে না, বড়ই, বড়ই একটা হবে মটকার মতো বড়, কত বড়? একদম মটকার মতো বড় হবে। আপনি মনে করেন এক পাতিল বিরিয়ানি খাবেন আর একটা ডেক দিবেন, আর সাথে সাথে সব হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই মটকার মতো একটা বড়ই আপনি মুখে মধ্যে দিবেন, এক কামড়ে খেয়ে ফেলতে পারবেন। বুঝতে পারছেন? কারণ আপনি তো অনেক লম্বা উঁচা লম্বা হয়ে যাবেন, আপনাকে এই ছোট বানাইবে না তখন, অনেক লম্বা উঁচা বড় বানাবে, বড় শরীর হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, হ্যাঁ, একটা রুটি হবে দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। দুনিয়া কত বড়, আসমান দেখছেন কত বড়? দেখা যায় আসমানের শেষ দেখা যায়? পৃথিবীতে কেউ আবিষ্কার করতে পারে নাই আজ পর্যন্ত। বৈজ্ঞানিক মানুষ কত বাহাদুরি করে, হুম আমি এটা করেছি, আমি ওইটা করেছি, আমার গাড়ি আছে, বাড়ি আছে, আমি এটা আবিষ্কার করেছি, ওইটা আবিষ্কার করেছি, কত অহংকার। কি করে অহংকার, গায়ে মানে পা মাটিতে লাগে না, সামান্য কিছু করে। কিন্তু আসমানের শেষ কোথায় কেউ কোনোদিন বের করতে পারে নাই, পারছে? আচ্ছা, তো একটা রুটি হবে পুরা দুনিয়ার সমান। সেই রুটি জান্নাতে কি দিয়ে খাবে জানো? মাছের কলিজা দিয়ে। কি দিয়ে খাবে?
সেই কলিজার এক টুকরো শেষ করতে সত্তর হাজার মানুষ লাগবে। সেই কলিজার এক টুকরো শেষ করতে কত হাজার লোক লাগবে? সত্তর হাজার লোক লাগবে। জান্নাতের দরজা হবে বিশাল আকারের, একটি দরজা প্রায় তেরোশো কিলোমিটার চওড়া হবে। কত কিলোমিটার? তেরোশো কিলোমিটার, অনেক দূর, কিন্তু একসাথে সত্তর হাজার মানুষ ঢুকতে পারবে। এই ধরনের আটটি দরজা থাকবে জান্নাতে। সুবহানাল্লাহ। জান্নাতে জান্নাতে কয়টা দরজা থাকবে? আটটি দরজা থাকবে। জান্নাতে আরো কি কি থাকবে জানো? কেউ জানো? তাহা জানো? অনেক কিছু থাকবে, আমরা আস্তে আস্তে শিখাবো, ঠিক আছে? দুধের নহর থাকবে। কি থাকবে? বিশাল সমুদ্র থাকবে, সব দুধ, সব কি? সুবহানাল্লাহ বলবো না? মধুর নহর থাকবে। কি থাকবে? বিশাল সমুদ্র থাকবে, সেই সমুদ্রের সব মধু, সব কি? মধু থাকবে। স্বচ্ছ পানির ঝর্ণা, ঝর্ণা চিনো? আচ্ছা, এছাড়া আরো অনেক নিয়ামত থাকবে যা আমরা কল্পনাও করতে পারবো না। সবাই বলেন সুবহানাল্লাহ। মানে এত সুন্দর সুন্দর নিয়ামত জিনিসপত্র থাকবে যা আমরা কখনো চিন্তাই করতে পারি নাই, পারছি না। জান্নাতীরা যেখান দিয়ে যাই, যেখান দিয়ে চাইবে সেখান দিয়ে নদী বয়ে যাবে। যদি এখন বলে হাসান যে আপনি এই এখান দিয়ে নদী হয়ে যাও, মানে দুধের নহর হয়ে যাও, সাথে সাথে দুধের নহর হয়ে যাবে। এখান দিয়ে এখন প্লেনের রাস্তা হয়ে যাও, প্লেনের রাস্তা হয়ে যাবে। এখন এই প্লেন আসো, আমি উড়ে চলে যাব, এখন সে উড়ে চলে যেতে পারবে, ঠিক আছে? মানে কি যা অর্ডার দিবে তাই কি হয়ে যাবে, সব হয়ে যাবে, খালি বলবে হ হয়ে যাবে। সবাই কি বুঝতে পেরেছ? আচ্ছা, তারা যা ইচ্ছা করবে তাই খেতে পারবে, যার যখন মনে চায়। তোমার যদি যেমন আইফোন চেয়েছো, মোটর সাইকেল চেয়েছো, বাইক চেয়েছো, স্যামসাং কি গ্যালাক্সি চেয়েছো, সব ওখানে হাজির হয়ে যাবে। তুমি যা চাইবা তাই কি হয়ে যাবে? বলে না, যা চাইবে সব ওখানে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে, ইচ্ছে মতো খেলাধুলা করতে পারবে। খেলাধুলা করতে মনে চায় কার কার? সবার না? আচ্ছা মাশাআল্লাহ, ইচ্ছে মতো খেলাধুলা করতে পারবে। জান্নাতীরা যা চাইবে তাই দেওয়া হবে। ধরো মাথার উপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে, এই শোনো, একটা পাখি মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, পাখিটি দেখতে অনেক খুব সুন্দর, নাদুস নুদুস। কোন জান্নাতি ব্যক্তি যদি ওই পাখিটি খেতে চায়, অমনি ভুনা হয়ে চলে আসবে। বলো সুবহানাল্লাহ। একটা পাখি উড়ে উড়ে যাচ্ছে, এখন কি জানো তোমার নাম কি জানো? হোসেন। এখন হোসেন চাইলো এই পাখিটি আমি ভুনা খাবো, সাথে সাথে ভুনা এসে পড়বে সামনে। বুঝতে পেরেছ?
আচ্ছা এবার শোনো, আমার দিকে তাকাতে হবে। জান্নাতের সবকিছুই দুনিয়ার চেয়ে আলাদা হবে। জান্নাতের ফলমূল দুনিয়ার মতো হবে না, জান্নাতের পানীয় শরাব দুনিয়ার মতো হবে না, জান্নাতের সবকিছুই হবে স্বাদের, অনেক মজার। বুঝতে পেরেছেন? এই যে শুনেন, দুনিয়ার সবকিছু কেমন হবে শোনেন। আমি কিন্তু এই গল্প খালি এমনি এমনি শোনাবো না, আগামীকালকে বলতে না পারলে তাকে আর কার পরে গল্প শোনাবো। এই গল্প শোনার শর্ত হলো এই গল্পটা আগামীকালকে এখানে আসে এসে দাঁড়ায় বলতে হবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, বলতে হবে। এই যে আমি আমি বলছি এটা আপনারা শুনে শুনে বলবেন, এই যে মনে খেয়াল করে শুনলে হবে। আমি কি গল্প বলছি এটা আপনি খালি শুনবেন মনোযোগ দিয়ে, তাইলেই হবে। ওকে? আর খাতা কলম নিয়ে আসবেন, লেখাই দিব, যে স্যার আছে ওই পাশে, স্যারে লেখাই দিবে, এটা লিখে দিবে, আপনারা সবাই লিখবেন, স্যার এটা বের করে দিবেন, সবাই লিখবেন। ওকে? আচ্ছা, তাহলে এটা কিন্তু বলতে হবে দাঁড়িয়ে। ওকে? আচ্ছা, সেখানে ছড়ানো ছিটানো থাকবে সোনা, রূপা, মণি, মুক্তা, আরো থাকবে হুর। হুর কি জানেন? হুরেরা গান গাইবে, কোরআন শোনাবে, খেলা করবে, খোলে খেলা করে বেড়াবে তারকার মতো গিলমানরা, অনেক আনন্দ হবে। মানে প্রত্যেকটা ছেলের সাথে, প্রত্যেকটা ছেলের সাথে মানে হুর থাকবে। হুর মানে অনেক সুন্দরী মেয়ে। হুর মানে কি? অনেক সুন্দরী মেয়ে। যে সুন্দরী মেয়ে, এই যে রগ, রগ আছে না, এদিক দেখো, এদিক দেখো, এই যে রগ আছে না, রগ, এই সব রগ দেখা যাবে, অনেক সুন্দর। ওই হুর যদি আসে না, আসে না, এদিকে তাকাও, ওই হুর যদি এই দুনিয়াতে একবার মুখ দেখায়, মানে সে যদি উকি দেয় দুনিয়াতে, কোথায় যদি উকি দেয়, উকি দেয় দুনিয়ার মধ্যে যদি তার চেহারা দেখায়, এই পৃথিবী আর কোনোদিন অন্ধকার হবে না, আলো হয়ে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। মানে এত সুন্দর। আবার মেয়েদের কি থাকবে? অনেক গিলমান থাকবে। কি থাকবে? অনেক ছেলে খাদেম থাকবে, ঠিক আছে, অভাব থাকবে না। আচ্ছা, গান গাইবে, হ্যাঁ, কোরআন শোনাবে, খেলা করে বেড়াবে তারকার মতো। তারকার মানে কি? তারকা যেমন খেলে না, সবাই আমার দিকে তাকাও, অন্যদিকে তাকানো যাবে না, আমার দিকে, সবাই আমার দিকে তাকাও। জান্নাতে কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না, শুধু সুখ আর সুখ। সেখানে কোনো ক্লান্তি থাক আসবে না, শুধু শান্তি আর শান্তি। জান্নাতে সবাই সবাইকে ভালোবাসবে। সবাই বলেন সুবহানাল্লাহ। কেউ হিংসা মারামারি করবে না, কেউ কি করবে না? হিংসা মারামারি করবে না। সবাই সবাইকে কি করবে? সালাম দিবে। কি বলে সালাম দিবে বলেন তো? আসসালামু আলাইকুম বলে। জান্নাতে এই অন্য কথা শোনেন, যারা পচা কথা বলবে, পচা কাজ করবে, তাদের কিন্তু আল্লাহ জান্নাত দিবে না, জান্নাত থেকে বের করে দিবে। জান্নাতে যাইতে হলে, এই যে শোনেন, জান্নাতে যাইতে হলে দুনিয়াতে কোনো খারাপ কাজ করা যাবে না, বুঝছেন? শর্ত আছে, হ্যাঁ, ওটা পাইতে হয়ে থাকবে। আচ্ছা, জান্নাত আল্লাহকে দেখতে যেভাবে আল্লাহ পাবো। সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, সুন্দর জান্নাতে কি খেতে তোমরা কি যেতে চাও? হ্যাঁ, জান্নাতে তো নিয়ে পেতে চাও, নেক আমল করো, আল আল্লাহর হুকুম মেনে চলো। তাহলে জান্নাতে কি করতে হবে বলেন তো? আল্লাহর হুকুম মানতে হবে। এখন আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমাদের আদেশ দিয়েছেন। শুনেন, আল্লাহ কি দিয়েছেন, কি কি আদেশ দিয়েছেন আস্তে আস্তে জানবো, ঠিক আছে না? আল্লাহ আমাদের কি কি নিষেধ করেছেন সেটা আমরা জানবো। হুকুম যদি আমরা মানি দুনিয়াতে, আল্লাহ আমাদেরকে সে জান্নাত দান করবেন, ঠিক আছে? আচ্ছা, নেক আমল মানে হলো কাজ করতে হবে। আচ্ছা হোসেন, আমরা ভালো কাজ করতে কি করতে হবে জান্নাত পেতে হলে? এই ঘটনা জানেন, সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো বিশ নং হাদিস অনুযায়ী সাজানো হয়েছে। তো এই গল্পটি কেমন আবার বলেন তো, সব পাওয়া যাবে? জান্নাতে যেতে হলে কি করতে হবে? নেক আমল করতে হবে। আর কি করতে হবে? আল্লাহর আল্লাহর হুকুম পালন করতে হবে। আমাদের আসল ঠিকানা কোথায়? এই গল্পটি আগামীকালকে কে শোনাতে পারবে আগে? তোমরা শোনাতে পারবে না? আচ্ছা, এই গল্পটি এই গল্পটি আমি হুজুরকে এখন দিয়ে দিচ্ছি। কাকে দিয়ে দিচ্ছি? হুজুরকে দিয়ে দিচ্ছি। হুজুর এই গল্পটি বের করে শোনেন, হুজুরের গল্পটি বের করে আপনাদেরকে খাতায় লিখিয়ে দিবে। ওকে, কে কে লিখতে পারেন? খাতা কলম এনেছেন কে কে হাত তোলেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আপনার মতো আজকের মতো এখানে আমরা গল্পের ক্লাসটি শেষ করলাম। আবার আগামীকালকে দেখা হবে, ঠিক আছে? তো ওই ক্লাসে এই পড়াটা সুন্দর করে লিখে আনতে হবে। তো পাশের রুমে গিয়ে পাশের রুমে গিয়ে কি করবেন আপনারা? সুন্দর করে লিখবেন। ক্যামেরা একটু ওদেরকে একটু দেখান, অল্প করে ঘুরিয়ে, অল্প করে, হ্যাঁ, ওই যে ওটা ঘাটটা ঘুরালে হবে, হ্যাঁ। আচ্ছা শোনেন, তাহলে এখন হাত তুলে দেখান যে আমরা কালকে ইনশাল্লাহ গল্পটি শিখে আসবো। কে হাত তোলেন, সুন্দর করে হাত তোলেন। সবাই গল্প শিখে আসবেন তো? জি ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।